মানুষ কখনো কারোর সাথে ঝগড়া করে না, বেশি কথাও বলে না, এক কোনায় বসে বসে সারাদিন শুধু হাদিস লিখে, হাদিস মুখস্থ করে। এত ভদ্র মানুষটা দৌড়াও কেন? আবু হুরায়রা বলতেছে, তোমার জবাব দেওয়ার সময় নাই, জামা ছাড়ো, জবাব দিয়ে তোমাকে দিতে হবে। আবু হুরায়রা বললেন, আমি দেখতে চাই, এজন্য দৌড়াচ্ছি যে আমি দৌড়ে আগে বাড়িতে পৌঁছি নাকি আল্লাহ রসুলের দোয়া আমার আগে বাড়িতে পৌঁছে যায়। হযরত আবু হুরায়রা বাড়িতে গিয়ে যখন দরজায় নক করলেন, মা ভিতর থেকে তার ডাকে সাড়া দিলেন। মায়ের আওয়াজের মাঝে আবু হুরায়রা আর শিরকের কর্কশতা পেলেন না। হযরত আবু হুরায়রা বুঝতে পারলেন মায়ের আওয়াজের মাঝে ঈমানের গন্ধ পাওয়া যায়, ঈমানের ঘ্রাণ পাওয়া যায়। মা বললেন, ও আবু হুরায়রা, ও আমার কলিজার টুকরা সন্তান, অকারণে তোমাকে আমি মেরেছি, তোমাকে মারার পর আমার খুব অনুশোচনা হয়েছে, আমি আল্লাহর কাছে তওবা করেছি, আমি গোসল করে পবিত্র হয়ে গিয়েছি। যেই দরবারে যাওয়ার কারণে তোমাকে মারার পরও তোমাকে আমি ফিরাতে পারি নাই, সেটা কোনো খারাপ দরবার হতে পারে না। তুমি আমাকে সেই দরবারে নিয়ে চলো, সেই রসুলের সামনে কালিমা পড়ে আমি তোমার মা মুসলমান হয়ে যাই। আবু হুরায়রার মা মুসলমান হয়ে গেলেন, বলেন না সুবহানাল্লাহ। হযরত বাইজিদ বুস্তামি রাহিমাহুল্লাহ ছোট্ট মানুষ, ছোট্টবেলায় তার বাবা ইন্তেকাল করলেন, ইয়েতিম তিনি হয়ে গেলেন। হযরতে বাইজিদের মা অন্যের বাড়িতে কাজ করতেন, কাজের মহিলা ছিলেন। সারাদিন কাজ করার পরে রাতের বেলা যখন মা শুয়ে পড়তেন, হযরতে বাইজিদ বুস্তামি রাহিমাহুল্লাহ ছোট্ট মানুষ মায়ের খেদমত করতেন। একদিন গভীর রাতে মা পানি বলে চিৎকার করলো। হযরতে বাইজিদ গ্লাসের মধ্যে পানি এনে মায়ের সামনে এসে দেখে মা চিৎকার করার পর আবার ঘুমিয়ে গিয়েছে। মাকে ডাকলেন না, মাকে ডাকলে যদি মায়ের ঘুমটা নষ্ট হয়ে যায়, দিনের বেলা কাজ করতে তার কষ্ট হবে। পানি নিয়ে দাঁড়িয়ে থাকলেন। গভীর রজনী মায়ের ঘুমটা ভেঙে গেল। মা ডেকে বললেন, বাইজিদ তুমি ঘুমাও নাই? হযরত বাইজিদ রহিমাহুল্লাহ বলছেন, না মা ঘুমাইনি। এই জন্য ঘুমাইনি যে কখন আপনার পানির প্রয়োজন হবে, আপনি না পেলে আপনার কষ্ট হবে, আবার জাগালেও আপনার কষ্ট হবে, এই জন্য পানি নিয়ে দাঁড়িয়ে আছি। মা চোখের পানি ছেড়ে দিয়ে হযরতে বাইজিদ বুস্তামি রাহিমাহুল্লাহকে চাদর মুড়ি দিয়ে শোয়াই দিলেন। এবার মা জায়নামাজের ভিতরে সেজদায় পড়ে গিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আয় আল্লাহ, আমি আমার বাইজিদের ওপর সন্তুষ্ট হয়ে গিয়েছি, আপনি বাইজিদকে আপনার ওলি বানিয়ে দেন। মায়ের দোয়ার বরকতে হযরতে বাইজিদ বুস্তামি রাহিমাহুল্লাহ সুলতানুল আরিফিন হয়ে গেছে। বুখারী শরীফের নাম শুনেছেন আপনারা? বুখারী শরীফের নাম শুনেন নাই? কথা বলেন না কেন? বুখারী শরীফের নাম শুনেছেন? যিনি লিখেছেন মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রাহিমাহুল্লাহ। বুখারী শরীফ খুলেন, ওনার জীবনী পেয়ে যাবেন। হযরত ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ছোটবেলায় অন্ধ হয়ে গেছেন। যখন অন্ধ হয়ে গেলেন, মায়ের কাছে বললেন, মা, আমি যদি অন্ধ থাকি কোরআনের খেদমত করা, হাদিসের খেদমত করা তো আমার জন্য খুব কঠিন হবে, আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার চোখটা ফিরিয়ে দেন। আল্লাহ কি চোখ ফিরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন? এবার মা তাহাজ্জুদের নামাজে সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্না করছেন, হে আল্লাহ, আমার সন্তানকে আপনার দ্বীনের জন্য কবুল করুন, হাদিসের খিদমতে কবুল করুন, আমার সন্তানের চক্ষুদয়কে আপনি ফিরিয়ে দেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ পাশে শোয়া ঘুমিয়ে আছেন। এবার তিনি দেখলেন সাদা পাগড়ি, সাদা জুব্বা, ধবধবে চেহারার অধিকারী, উজ্জ্বলময় চেহারা, এমন কিছু লোক এসে ওনার চোখ দুইটা উপড়ে ফেলছে, অপারেশন করে নতুন চক্ষু লাগাই দিছে। ঘুম থেকে উঠে চোখ মুলতেছেন আর বলতেছেন, মা, সেজদা থেকে মাথা উঠান, আমি তো সব দেখতে পাচ্ছি। মায়ের দোয়ার বরকতে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এমন চক্ষু আল্লাহ রাব্বুল আলামিন ইমাম বুখারীকে দিয়েছেন, যেই হাদিস জীবনে একবার চোখে দেখেছেন, মৃত্যুর আগ পর্যন্ত সেই হাদিস আর কোনোদিন ভুলেন নাই। কিসের বরকত বলেন না, কিসের বরকত? মায়ের দোয়ার বরকত। আল্লাহ রসুল বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। জোরে বলি সুবহানাল্লাহ। তোমার মায়ের পায়ের নিচে তোমার জন্য আল্লাহ জান্নাত রেখে দিয়েছেন। অন্য হাদিসে আল্লাহ রসুল বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক। তোমার বাবা মা তোমার জান্নাত, তোমার বাবা মা তোমার জাহান্নাম। সন্তুষ্ট হলে জান্নাত পাবে, অসন্তুষ্ট হলে বিনা হিসেবে জাহান্নাম। খুব সাবধান। এই শিক্ষা দিয়েছেন কে? আসতে বলবেন না কে? আল্লাহ। এজন্য আমাদের সন্তানদেরকে কোরআন শিখাতে হবে। শিখাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, বলি আমিন। মানুষ সারা পৃথিবীতে সঠিক পথ খুঁজে, মুক্তির পথ খুঁজে, শান্তির পথ খুঁজে। শান্তির পথ হচ্ছে কোরআনের পথ। শান্তির পথ কোন পথ? কোরআনের পথ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিঃসন্দেহে এই কোরআন এক সুদৃঢ় সঠিক পথের দিকে পথ প্রদর্শন করছে। শুধু তাই নয়, কোরআন মুমিনদেরকে সুসংবাদ দিচ্ছে। যে মুমিন ব্যক্তি নামাজ পড়ে, যাকাত আদায় করে, হজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন মুমিন ব্যক্তির জন্য রয়েছে মহাপ্রতিদান। আপনার যখন মনটা অস্থির হয়ে যাবে, পৃথিবীর কোথাও আপনি শান্তি পাচ্ছেন না, তখন আপনি জায়নামাজ বিছিয়ে নির্জনে একাকী খুব মনোযোগ সহকারে লফজে আল্লাহর জিকির করবেন, অবশ্যই নিঃসন্দেহে আল্লাহ আপনার অন্তরকে প্রশান্ত করে দিবেন। বলেছেন কে? আসতে বলবেন না কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জোরে বলি আল্লাহু আকবার। মানুষ যখন আল্লাহর জিকির করে তখন তার অন্তরটাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রশান্ত করে দেন, শান্তিময় করে দেন, আনন্দময় করে দেন। প্রিয় মুসলিম ভাই, একদিন আমরা ছিলাম না, আজ আছি, একদিন থাকব। এই পৃথিবী থাকার জায়গা নয়। আজ এই মুহূর্তে আপনি ইন্তেকাল করেন, কালকে জোহরের আগে আপনার দাফন কাফন হয়ে যাবে। কাদের জন্য কষ্ট করছেন? স্ত্রী, সন্তান, নিকট আত্মীয় স্বজনের জন্য জীবন শেষ করে দিচ্ছেন আল্লাহকে ভুলে গিয়ে। আপনি এখন মৃত্যুবরণ করেন, সর্বপ্রথম আপনার এই আপন মানুষগুলো আপনাকে মাটির নিচে দাফন করার জন্য সর্বপ্রথম প্রস্তুতি নেবে। তখন আপনার সাথে কে থাকবে, কে যাবে, কোন রবকে আপনি ভুলে গিয়েছেন? আপনার জন্য অনেক মানুষ কাঁদবে, কেউ কি আপনার সাথে কবরে যাবে? এজন্য আমাদের রবকে আল্লাহ আমাদের সন্তুষ্ট করার তৌফিক দান করেন, বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, তোমার রব আল্লাহ সম্পর্কে কোন জিনিস তোমাকে ধোকায় ফেলে রাখলো? কার পিছনে ঘুরছো তুমি? কিসের পিছনে ছুটছো? কেন তুমি তোমার রবের কাছে আসো না? কেন তুমি নামাজ পড়ো না? কেন তুমি যাকাত আদায় করো না? কেন হজ করছো না? কেন তুমি তোমার রবের দাসত্ব করছো না?
আমাদের রব তো এমন মহান রব যে রবের কাছে বান্দা তার প্রয়োজন পেশ করতে হয় না, প্রয়োজন পেশ করার পূর্বেই রব আমাদের প্রয়োজনকে পূরণ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর কাছে কেউ চক্ষু চেয়েছিলাম? আপনারা কেউ চেয়েছিলেন? কথা বলেন না কেন? চক্ষু চাওয়া ছাড়াই আল্লাহ দিয়েছেন কিনা জানেন? এক এক চোখে 13 কোটি রগ আছে। সুবহানাল্লাহ বলেন, তাও সুবহানাল্লাহ বলে না। এক এক চোখে 13 কোটি রগ, দুই চোখে 26 কোটি রগ। এজন্য চিকিৎসা বিজ্ঞানীরা সহজে নাস্তিক হয় না, বুঝতে পারে যে এই নিপুণ সৃষ্টি কোনো স্রষ্টার অস্তিত্ব ছাড়া, স্রষ্টার হাত ছাড়া সম্ভব নয়। আল্লাহ জানেন আমার বান্দা রাস্তায় চলাফেরা করবে, চোখের ভিতরে ময়লা গিয়ে চোখটা নষ্ট হয়ে যাবে, এই জন্য চোখের পর্দার ব্যবস্থা করেছে। আল্লাহ জানেন পর্দা ভেদ করে ভিতরে ময়লা ঢুকবে, এজন্য পরিষ্কার করার জন্য অটোমেটিকলি চোখের মাঝে এক ঔষধীয় পানির সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এক জায়গায় যদি পানিটা জমে থাকে চোখটা লাল হয়ে যেতে পারে, নরম জায়গা নষ্ট হতে পারে। পানিটা যেন সাপ্লাই হয়, প্রবাহিত হয়, সঞ্চালন হয়, রব্বুল আলামিন সেই সঞ্চালনের জন্য, প্রবাহিত হওয়ার জন্য অটোমেটিকলি পলক ফেলার ব্যবস্থা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। জোরে বলুন আল্লাহু আকবার। বান্দা, আমি তোমাকে চক্ষু দেই নাই, শত সহস্র নিয়ামত তোমাকে দেই নাই, কেন তুমি আমার ইবাদত করবে না? কেন তুমি আমার দাসত্ব করবে না? এই পৃথিবী থেকে সূর্যটা 13 লক্ষ গুণ বড়। পৃথিবী থেকে সূর্য কত গুণ বড়? 13 গুণ নয়, 13 লক্ষ গুণ বড়। বিজ্ঞানীরা ফিতা দিয়ে সূর্য মাপছে? কথা বলে না। সূর্য ফিতা দিয়ে মাপা সম্ভব? বললো যে 13 লক্ষ গুণ, এটা একটা আন্দাজ করছে। সূর্যের কাছে যাওয়াই তো সম্ভব না। সূর্যের উপরে যে তাপমাত্রা 6000 ডিগ্রি সেলসিয়াস। সুবহানাল্লাহ বলবেন না? বাংলাদেশে তাপমাত্রা কত? 35, 40, 45, 50 হয়েছে আজ পর্যন্ত। 6000 ডিগ্রি সেলসিয়াস। সূর্যের ভিতরে যে তাপমাত্রা 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস, এটার আশেপাশে যাওয়া সম্ভব নয়। এটা আন্দাজ করেছে 13 লক্ষ গুণ বড় হতে পারে, কম বেশি আরো হতে পারে। যে সূর্যটা এত বড়, এত বড় 3 কোটি সূর্যকে খেয়ে ফেলতে পারে একটা তারকা। আল্লাহু আকবার বলবেন না?
তারকাটা কত বড়? এরকম একটা তারকা মহাশূন্যে আল্লাহ সৃষ্টি করেননি। আল্লাহ মহাশূন্যে বিলিয়ন, ট্রিলিয়ন, কোটি কোটি তারকা সৃষ্টি করেছেন। বিজ্ঞান বলছে কিয়ামত পর্যন্ত তারকা গণনা করে শেষ করা সম্ভব নয়। শুধু তাই নয়, এমনও তারকা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন যেই তারকা সৃষ্টির পর আজও পর্যন্ত এর আলো পৃথিবীতে আসে নাই। যেই তারা এত বড়, সেই তারাকে আল্লাহ রাব্বুল আলামিন ঘূর্ণন করার জন্য একটি রেঞ্জ দিয়েছেন, সীমানা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু ফি ফালাকিন ইয়াসবাহুন। জোরে বলি আল্লাহু আকবার। প্রত্যেকটি গ্রহ নক্ষত্র তার কক্ষপথে বিচরণ করছে। সূরা রহমান রব্বুল আলামিন বলছেন, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। জোরে বলি আল্লাহু আকবার। সূর্য চন্দ্র আল্লাহর হিসাব মেনে চলছে, গাছপালা তারকারাজি আল্লাহ রব্বুল আলামিনকে প্রতিনিয়ত সেজদা করছে। বলেন সুবহানাল্লাহ। আপনি দেখছেন প্রবল বেগে বাতাস বয়ে যাচ্ছে, গাছের পাতা নড়ছে। আল্লাহ বলছেন না, শুধু পাতা নড়ছে না, পাতা নড়ে নড়ে গাছ নুয়ে আল্লাহকে সেজদা করছে। তারকারাজি আল্লাহকে সেজদা করছে। এত বড় সৃষ্টি আল্লাহকে সেজদা করছে, তুমি কেন আল্লাহকে সেজদা করবে না? কেন আল্লাহর ইবাদত করবে না? আল্লাহ রাব্বুল আলামিন তারকাকে মহাশূন্যে ঘূর্ণন করার জন্য একটি রেঞ্জ দিয়েছেন, সীমানা দিয়েছেন। তারা যদি কখনো তার সীমানাকে অতিক্রম করে ফেলে, ভুল করে, মহাশূন্যে রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। বিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয় ব্ল্যাক হোল। কি বলা হয়? Black hole. বাংলায় আপনি কালো কুয়া বলতে পারেন। ছোট্ট বাচ্চার মুখের মাঝে চকলেট দিয়ে দিলে সে যেমন চিবিয়ে খেয়ে ফেলে, এই ব্ল্যাক হোল এত বড় তারকাকে এইভাবে চিবিয়ে খেয়ে ফেলে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই ব্ল্যাক হোল কত বড়? বিজ্ঞান বলছে এই ব্ল্যাক হোল এত বিলিয়ন ট্রিলিয়ন মহাশূন্যে রয়েছে, যার গণনা করে কিয়ামত পর্যন্ত শেষ করা সম্ভব নয়। এই ব্ল্যাক হোলের আবিষ্কার বিজ্ঞান করেছে অল্প কিছুদিন আগে। রব্বুল আলামিন এই ব্ল্যাক হোলের কথা কোরআনুল কারীমে বলেছেন 1500 বছর আগে। সূরা ওয়াকিয়ায় রব্বুল আলামিন বলছেন, ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন, আমি কসম করছি সেই জায়গা যেই জায়গায় তারকারাজি গিয়ে পতিত হয়ে যায়। আমি ব্ল্যাক হোলের কসম করছি, তারকা যেই জায়গার কাছে গেলে নিজের নিয়ন্ত্রণকে ঠিক রাখতে পারে না, ব্ল্যাক হোল তাকে খেয়ে ফেলে। বলেন না সুবহানাল্লাহ। প্রশ্ন হচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি নিজের নাম লিখতে পারতেন না, যিনি কোন ইউনিভার্সিটিতে পড়েন নাই, বিজ্ঞানের কোন ধরনের যন্ত্র যার হাতে ছিল না, যে সময়ে বিজ্ঞানের কোনো আবিষ্কার কল্পনাও করা যায় নাই, সে সময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দিয়ে এই ব্ল্যাক হোলের কথা কে বের করেছেন? আসতে বলবেন না, কে বের করেছেন? বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম নাজআলিল আরদা কিফাতা আহইয়াআন ওয়া আমওয়াতা। জোরে বলি আল্লাহু আকবার। এক বিজ্ঞানী গাছের নিচে বসে চিন্তা করতেছে, কি ব্যাপার, গাছ থেকে আপেলটা নিচের দিকে পড়লো কেন, এটা উপরের দিকে গেল না কেন? এটা তার একটা প্রশ্ন। কি চিন্তা করতেছে, আপেলটা নিচের দিকে পড়লো কেন, এটা তো উপরের দিকেও যাইতে পারত, সেটা গেল না কেন? সে গবেষণা করতে করতে মধ্যাকর্ষণ শক্তির আবিষ্কার করলো যে মহাশূন্যে এমন একটা জায়গা রয়েছে যে জায়গাকে কেউ যদি অতিক্রম করে ফেলে, এরপরে আর নিচের দিকে আসা সম্ভব না, যাই যাই ফেলেন না কেন সেটা শুধু উপরের দিকে যেতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। এই মধ্যাকর্ষণ শক্তির আবিষ্কার বিজ্ঞান করলো অল্প কিছুদিন আগে, কিন্তু এই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন 1500 বছর আগে। এবং এ কথা বলতে গিয়ে মধ্যাকর্ষণ শক্তির ইঙ্গিত দিতে গিয়ে রব্বুল আলামিন পরিপূর্ণ আয়াত ব্যবহার করেননি, ছোট্ট একটা শব্দের মাঝে মধ্যাকর্ষণ শক্তির কথা বলেছেন। আল্লাহ বলছেন, আলাম নাজআলিল আরদা কিফাতা, আমি কি জমিনকে ধারণ ক্ষমতার অধিকারী করি নাই? জমিন তো তোমাদেরকে ধরে রাখছে, তোমরা তো ঘুরছো কিন্তু তোমরা বুঝতে পারছো না। মধ্যাকর্ষণ শক্তি যদি না থাকতো, পৃথিবীতে বসবাস করা, নড়াচড়ার কারণে তোমাদের জন্য সম্ভব হতো না। এটা সম্ভব করেছেন কে? আসতে বলবেন না কে? আমরা সেই আল্লাহর ইবাদত করব, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিঃসন্দেহে যারা ঈমান আনবে আর নেক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দেবেন। আপনি আল্লাহকে বলবেন, আয় আল্লাহ, নেক আমল করলে আখিরাতে আপনি জান্নাত দান করবেন, দুনিয়ায় আপনি আমাকে কি দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন সেই জবাব কোরআনুল কারীমের মাঝে দিচ্ছেন। আল্লাহ বলছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। জোরে বলি আল্লাহু আকবার। যে ব্যক্তি নেক আমল করবে, আল্লাহ বলছেন দুনিয়ার জীবনে আমি তাকে অবশ্যই অবশ্যই আনন্দময়, সুখময়, শান্তিময় একটি জীবন দান করব। তার জীবনে অসুস্থতা, অস্থিরতা, হতাশা কোনো কিছু থাকবে না। তার জীবন হবে আনন্দময়, সুখ, শান্তি, সমৃদ্ধি, উন্নতি, অগ্রগতি তার জীবনে ভরপুর করে দেবেন কে? ওয়াদা কার? শর্ত কি? নেক আমল করতে হবে। শর্ত কি? নেক। হযরতে ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু আনহা, হযরতে ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু আনহা তিনি আল্লাহ রাসূলের ইন্তেকালের সময় খুব কান্না করছিলেন। আল্লাহ রাসূল, বুখারীর হাদিস, হযরত ফাতেমাতুজ যাহরাকে ইশারা করলেন, তোমার মুখ, তোমার কান আমার মুখের কাছে আনো। আল্লাহ রসুল এতটাই অসুস্থ ছিলেন যে কাছে গিয়ে কথা বলবেন এই অবস্থা রসুলের ছিল না। হযরত ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রসুলের কাছে আসলেন। আল্লাহ রসুল কানে কানে বললেন, মা বেশি কেঁদো না, আমার ইন্তেকালের পর সর্বপ্রথম তোমার সাথে আমার সাক্ষাৎ হবে। হয়েছেও তাই। হযরত ফাতেমাতুজ যাহরা মাত্র 6 মাস পর, আল্লাহ রসুলের ইন্তেকালের 6 মাস পর তিনিও ইন্তেকাল করেছেন। হযরত ফাতেমাতুজ যাহরা ইন্তেকালের সময় তিনি আলীকে ওসিয়ত করলেন, আমি যদি রাতের বেলা ইন্তেকাল করি খুব বেশি জনসমাগমের প্রয়োজন নাই, অল্প কিছু সংখ্যক মানুষের মাধ্যমে আমার জানাজার ব্যবস্থা করে আমাকে দাফন করে দিবেন। আলী প্রশ্ন করলেন, কেন? ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু আনহা উত্তর দিলেন, যদিও মানুষ খাটিয়ার মাঝে যখন আমার লাশ রাখা হবে, আমার চেহারা যদিও মানুষ দেখবে না, কিন্তু মনে এটা আসতে পারে ফাতেমা লম্বা ছিল নাকি বেটে ছিল, মোটা ছিল নাকি চিকন ছিল, এইটা যদি মনে আসে আমার পর্দার খিলাফ হবে, এজন্য বেশি মানুষের সমাগমের প্রয়োজন নেই। সুবহানাল্লাহ বলবেন। আজ পৃথিবীতে, সারা পৃথিবীতে যত অপসংস্কৃতি, অন্যায়, অত্যাচার, অবিচার, এর সব কিছুর মূল কারণ হচ্ছে পুরুষ এবং নারীরা আল্লাহর বিধান পর্দার খিলাফ করছে। কথা বলেন না কেন?
পর্দা কার বিধান? মানা ওয়াজিব, সুন্নত নাকি ফরজ? মানবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই জিম্মাদার। তুমি যদি পিতা হও, সন্তানের উপর তোমার জিম্মাদারি রয়েছে। তুমি যদি স্বামী হও, স্ত্রীর ওপর তোমার জিম্মাদারি রয়েছে। তুমি যদি শাসক হও, তোমার অঞ্চল, তোমার রাষ্ট্র, এর ওপর তোমার জিম্মাদারি রয়েছে। এ সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা ছাড়া তোমাকে জান্নাত দেওয়া হবে না। হযরত ওমর ইবনে খাত্তাব রাতের বেলা চাদর মুড়ি দিয়ে ঘুরতেন। একজন সাহাবী তাকে জিজ্ঞেস করলেন, ওমর, সারাদিন আপনি কষ্ট করে রাষ্ট্র চালান, আবার রাতের বেলা না ঘুমিয়ে চাদর মুড়ি দিয়ে ঘুরেন, কেন এগুলা করেন? ওমর ইবনে খাত্তাব বলছেন, আমার শাসনামলে কোনো মানুষ তো দূরের কথা, রাস্তার কোনো কুকুর না খেয়ে যদি কষ্ট করে, ওমরকে যদি আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞেস করে, আমি ওমর জবাব দিয়ে জান্নাতে যেতে পারবো না। আপনি মাদ্রাসার মুহতামিম, ছাত্র সম্পর্কে আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিয়ামতের দিন নাজাতের ফয়সালা করেন, বলি আমিন। হযরত ফাতিমাতুজ যাহরা রাদিয়াল্লাহু আনহা যখন ইন্তেকাল করলেন, হযরত আলী রাতের বেলা ফাতেমার লাশ নিয়ে কষ্ট করছে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু তিনি আল্লাহ রসুলের ইন্তেকালের পর কষ্টে মদিনা থেকে শামে চলে গিয়েছেন। আল্লাহ রসুল মদিনায় নাই, আবু যর গিফারি সেটা সহ্য করতে পারে না। আল্লাহ রসুলের ইন্তেকালের শোকে আবু যর গিফারি শামে চলে গেলেন। আল্লাহর রসুল হযরত আবু যর গিফারিকে স্বপ্নে দেখালেন, আবু যর, ফাতেমা ইন্তেকাল করছে, আমার কলিজার টুকরা আলী তার লাশ নিয়ে কষ্ট করতেছে, দ্রুত যাও কবর খননের ব্যবস্থা করো। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাসূল এর স্বপ্ন দেখে দৌড়ে আসলেন মদিনায়। আলীর দরজায় করাঘাত করলেন। আলী বললেন, আবু যর কোত্থেকে আসছো? হযরত আবু যর গিফারি বললেন, আমি আসি নাই, আল্লাহর রাসূল আমাকে দ্রুত আসতে বলেছে। সুবহানাল্লাহ বলবেন না? ঠিক আছে, খবর যখন জেনেই গেছো, যদি লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রধান মেহমানের আগমন, প্রধান মেহমানের আগমন। মাহফিলের পক্ষ থেকে তাকবীর, নারায়ে রিসালাত, আজকের মাহফিল, নারায়ে তাকবীর।
আজকের প্রধান মেহমান চলে এসেছেন, আমি আলোচনা দীর্ঘ করছি না। এবার হযরত ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের পর আবু যর গিফারি যখন কবর খনন করা শেষ করলেন, কবর থেকে যখন উঠে আসছেন, ইতিহাসের গ্রন্থে পাওয়া যায় আবু যর গিফারি কবরের মাটিকে লক্ষ্য করে বললেন, হে কবরের মাটি, জানো আজ তোমার মাঝে কাকে রাখা হবে? যিনি দুনিয়ায় থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, যিনি জান্নাতের যুবকদের সর্দার, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান হুসাইনের মা, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা, তাকে তোমার মাঝে রাখা হবে, খবরদার বেয়াদবি করবে না। কবরের মাটির জবান আল্লাহ খুলে দিলেন। কবরের মাটি বলল, আমি কোনো ব্যক্তি পরিচয় চিনি না, আমি চিনি আমল। আমল ভালো হলে ব্যবহার ভালো হবে, আমল খারাপ হলে ব্যবহার খারাপ হবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেক আমল বেশি বেশি করে জান্নাত অর্জন করার, রব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করার তৌফিক দান করেন, বলি আমিন। আল্লাহ বলছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি আমার বান্দা হয়ে যাও, আমি তোমাকে জান্নাত দিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।